আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রমজান মাসকে সামনে রেখে প্রয়োজনীয় পণ্য আমদানির ক্ষেত্রে এলসি খোলার মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। স্থানীয় বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা এবং স্থিতিশীল মূল্য ধরে রাখতেই এই নির্দেশনা দেয়া হয়েছে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এতে বলা হয়, এলসি মার্জিন শিথিলের এই সুবিধা আগামী বছরের একত্রিশে মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। এই সুবিধার আওতায় চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, ছোলা, মটর, মশলা এবং খেজুর আমদানি করা যাবে, যেগুলোর চাহিদা রমজানে বাড়ে। এর আগে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে কেন্দ্রীয় ব্যাংক কিছু পণ্য আমদানিতে একশো শতাংশ এলসি মার্জিন বাধ্যতামূলক করেছিল। পরে রমজানকে ঘিরে প্রয়োজনীয় পণ্য আমদানির সুবিধা দিতে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে এই মার্জিন সাময়িকভাবে একত্রিশে মার্চ পর্যন্ত শিথিলের অনুমতি দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। চাল, ডাল, ছোলা, চিনি, আলু, পেঁয়াজ এবং খেজুর সহ অন্যান্য নিত্যপণ্যের আমদানি, মজুদ এবং সরবরাহ ও মূল্য পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীদের সাথে বৈঠক করছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, আরও খবর নিয়ে যুক্ত হচ্ছেন তিনি। ইমন, বৈঠকে কোন কোন বিষয় উঠে এসেছে বিস্তারিত আমাদের জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আসলে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই কার্যালয়ে আপনি জানেন যে আমাদের নিত্যপণ্য যে সমস্ত আছে সেগুলো চাল, ডাল, ছোলা, চিনি, ভোজ্য তেল সহ যেগুলো বিশেষ করে রমজানে সবচেয়ে বেশি আপনার দরকারি। আপনি জানেন যে আর কয়েক মাস পরে রোজা শুরু হবে এবং রোজার সময় এসব এসব পণ্য বিশেষ করে চাল, ডাল, ছোলা, চিনি, ভোজ্য তেল, খেজুর এগুলোর আপনার আমদানি পরিস্থিতি, মজুদ, সরবরাহ এবং মূল্য পরিস্থিতি যেন সহনীয় রাখা যায়, এসব নিয়ে কিন্তু আসলে আপনার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই সব ব্যবসায়ী আমদানিকারকদের নিয়ে আলোচনায় বসেছেন। এখানে আসলে কয়েকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনার এখানে একটি বিষয় উঠে এসেছে আলোচনায় যে আপনার সরকার, ব্যবসায়ীরা তো আপনার বেসরকারি যারা উদ্যোক্তা আছে, বেসরকারি যারা বিনিয়োগকারী আছে, তারা তো আপনার আসলে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসেন, কিন্তু এখানে সরকার বাজারকে যদি নিয়ন্ত্রণ করতে হয় সেক্ষেত্রে সরকারিভাবেও আসলে কিছু পণ্য নিয়ে আসার ব্যাপারে এখানে কিন্তু আপনার গুরুত্ব আরোপ করা হয়েছে এই আলোচনায়। এছাড়া আপনার শুল্কর কথা বলা হচ্ছে যে আপনার খেজুর, খেজুরের যে শুল্ক সেটি আপনার ব্যবসায়ীরা বলছেন যে এটি বেশি হওয়ার কারণে আসলে বাজারে এটির দামও বেশি পড়ে যাচ্ছে। একই সাথে আসলে আপনার বন্দরে যে যানজট রয়েছে বা বন্দরে যে ভেসেলের একটা জট থাকে, সেই জটের কারণে দেখা যায় যে ব্যবসায়ীরা তাদের পণ্য কিন্তু আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আনতে পারেন না, সেটিও কিন্তু আপনার একটি বড় সমস্যা হয়ে যায় বাজারে আপনার পণ্য সরবরাহ এবং মূল্য পরিস্থিতির উপরে কিন্তু একটি প্রভাব পড়ে থাকে। এই সবগুলো বিষয় কিন্তু আপনার রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক জনাব হাজী মোহাম্মদ গোলাম মাওলা, এবং তিনি আমদানিকারক হিসাবে কিন্তু দীর্ঘদিন ধরে আপনার মৌলভীবাজারে আপনার রয়েছেন। তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে আসবো। জনাব হাজী মোহাম্মদ গোলাম মাওলা, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই যে রমজান তো আসন্ন, আগামীতে রমজানে দ্রব্যমূল্য যেন স্বাভাবিক থাকে, সহনীয় পর্যায়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবসায়ীরা বা যেহেতু ব্যবসায়ী নেতা আপনি, কিভাবে আপনারা কিরকম পদক্ষেপ নিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে রমজানের যে দ্রব্যগুলি আছে এগুলি ম্যাক্সিমামই আপনার আমাদের দেশে পাঁচ সাতটা গ্রুপ, তারাই আমদানি করেন, তারাই উৎপন্ন করেন, তারাই বিপণন করেন। এখন সরকার যে আমাদের ভোজ্য তেলের যে রেট করে দিয়েছিল, চিনি যে একটা দর করে দিয়েছিল বিক্রি করার জন্য, আপনার তার থেকে আন্ডার রেটে বর্তমানে বিক্রি হচ্ছে। তা আমরা বিসিসিআই প্রশাসক মহোদয়ের কাছে এইটি দাবি জানিয়েছি যাতে নিরবিচ্ছিন্নভাবে চাহিদার তুলনায় সরবরাহ যদি আপনার ঘাটতি না থাকে তাহলে কখনোই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে না। এবং পাইপলাইনে আমাদের চাহিদা কতটুকু, মাল অন the ওয়েতে কতটুকু আছে, তাদের গুদামে কতটুকু আছে, এলসি কতটুকু করা হয়েছে, চাহিদার তুলনায় সরবরাহ ঠিক থাকবে কি না, এবং মিল মালিকরা যেটা অভিযোগ করেছে যে চিনির দাম গভর্নমেন্ট যে রেট করে দিয়েছেন সরকার তার থেকে কম দামে বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা পার কেজিতে আনুমানিক, এটার মধ্যে রাজস্ব আছে। তা আমরা বলেছি এক জায়গায় দেশের দ্বৈতনীতি চলতে পারে না। একদিকে বলবেন যে দ্রব্যমূল্যের দাম ক্ষমতা ক্রয় ক্ষমতা নাগালে রাখতে হবে, আর একদিকে আপনি ট্যাক্স নিয়ে নেবেন চল্লিশ টাকা পার কেজিতে। যেমন খেজুরের বিষয়টা শুনলেন যে পার কেজি খেজুরের দাম দুশো টাকা, তার ট্যাক্স আছে আপনার চারশো টাকা, তাহলে কম দাম কমবে কমবে কীভাবে? এইদিকে বিবেচনা করে যেহেতু রমজানের একটা সময় আছে, তড়িৎ গতিতে ফাইন্যান্স সেক্রেটারি যারা অর্গান আছে আপনার এই রাজস্বের ব্যাপারে তাদের নিয়ে বসে এগুলি কুইকলি একটা ডিসিশন না নিলে তো আপনার এই আমদানিকারকরা এলসি করবে না। এগুলি বিষয়ে আলোচনা হয়েছে। যদি আপনার আর আমরা যেটা দাবি করেছি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্যাস, এগুলি যেন উৎপাদন করতে, তো এগুলি হলো আপনার মেইন ম্যাটেরিয়াল, যাতে নিশ্চিত করা হয়। আর মিল মালিকদের যারা নাকি গ্রুপগুলো আছে আমাদের সিটি গ্রুপ, টিকে গ্রুপ, মেঘনা গ্রুপ, যে গ্রুপগুলো আছে সেগুলি তাদের প্রতিনিধি এখানে আছে, তাদেরকে বলেছি যে আপনারা চাহিদার তুলনায় সরবরাহ নিশ্চিত রাখবেন। আর ভোক্তাকে আমরা অনুরোধ করেছি আপনারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের দিকে দৃষ্টি যে পর্যন্ত উপরের দিকে না নিয়ে যাবেন, সে পর্যন্ত আপনার এই দেশে কোনো ব্যাপারই সফলতা আসবে না।
আচ্ছা, এখানে একটি বিষয় না বললে নয়, সেটি হচ্ছে যে আপনি যেটি বলছিলেন যে মজুত পরিস্থিতি, তো রমজান আসতে যেহেতু আরও কয়েক মাস আছে, মজুত পরিস্থিতিটাকে আপনারা কিভাবে মজবুত অবস্থান নিচ্ছেন বা মজুতটা ভালো রাখার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন?
সেটা নিয়ে আমি প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছি যে আপনার যেহেতু রমজান আরও কিছুদিন বাকি আছে, এর মাঝে আবার যারা আমদানিকারক, যারা উৎপন্ন করেন, যারা বিপণন করেন, তাদের নিয়ে বসে একটা উদার আলোচনা করো যে তুমি কতটুকু মাল এলসি করেছো, তোমার পাইপলাইনে কতটুকু তেল আছে, কতটুকু চিনি আছে, কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এলসির প্রবলেম যদি কারো থাকে, কারো বিদ্যুতের প্রবলেম থাকে, মেশিনারিজ প্রবলেম থাকে, রমজানের আগেই যেন এগুলিকে আপনার সচল করা হয়, যাতে এই রমজানে ভোক্তাদের কোনো কষ্ট না হয়। আর আমি একটা অনুরোধ করেছি, জরিমানা করেই এই কোনো কিছু ঘটনা ঘটলেই আপনার রমজানে দেখা যায় ঢালাওভাবে ভোক্তা ক্ষুদ্র ব্যবসায়ীদের জরিমানা করেন, সে কারওয়ান বাজারে গিয়ে, সে মৌলভীবাজারে গিয়ে, সে রাস্তাঘাটের দোকানদারদের গিয়ে, অথচ যারা কোটি কোটি লক্ষ লক্ষ টন মাল বাজারে সাপ্লাই করছেন, যাদের কারণে বাজার আপনার উদ্যোগিত হচ্ছে, তাদেরকে তদন্ত না করে ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে জরিমানা করে কোনো লাভ হবে না।
আচ্ছা, এখানে একটি বিষয় সেটি আলোচনা হচ্ছিল যে আপনার খেজুরের বিষয়টি, খেজুরে তো আপনার এই যে আপনার এখানে তো আপনার যেটা শুল্ক অনেক বেশি, সেটা কমানোর ব্যাপারে ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনারা কোনো এনবিআরকে অনুরোধ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো অনুরোধ, আমাদের যে খেজুরের ফল ব্যবসায়ী সমিতির সভাপতি আছেন সিরাজ ভাই, সাবেক পরিচালক এফবিসিসিআই, উনি তো অনুরোধ জানালেন। আপনার প্রশাসক মহোদয় বললেন উনি এইটা নিয়ে রাজস্ব বোর্ডের সাথে কথা বলবেন। ধন্যবাদ।
আপনাকে আপনাকে অশেষ ধন্যবাদ। জি ইয়াসমিন সুমন, আসলে আমাদের এতক্ষণ কথা হচ্ছিল এই বিসিসিআইয়ের আপনার এই যে নিত্যপণ্য নিয়ে যে আপনার বৈঠক চলছে সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। অর্থাৎ এখানে আপনার আমদানিকারকরা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন এবং আগামী আসন্ন রমজান মাসে আসলে তারা কিভাবে নিত্যপণ্যের বাজারটি নিশ্চিত করবেন, বিশেষ করে আপনার আপনি জানেন যে ডাল, ছোলা, চিনি, ভোজ্য তেল, খেজুর সহ অন্যান্য যে চাহিদাটা আপনার এই সময়টা বেশি থাকে সেটা দাম সহনীয় রেখে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করার বিষয়টি নিয়ে এখানে আলোচনা উঠছে। আমরা পরবর্তীতে আপনাকে বিস্তারিত এই বিষয়ে আরও জানাতে পারবো। তো ইয়াসমিন সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল এখান থেকে।
ইমন, ধন্যবাদ আপনাকে। পাঁচ ব্যাংক একীভূতকরণে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে এলওয়াই সম্মতি মিলেছে। কোম্পানি হিসেবে জয়েন্ট স্টকে নিবন্ধন ও বাংলাদেশ ব্যাংকের ছাড়পত্রের পর নতুন ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দেবে অর্থ মন্ত্রণালয়। বাংলাদেশ ব্যাংক বলছে, একীভূত হওয়ার পর বিনিয়োগকারী কিংবা শেয়ার হোল্ডার নয়, শুধু আমানতকারীদের স্বার্থ দেখবে তারা।
সম্মিলিত ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার পর সেখানে মার্জ হবে একীভূতকরণের তালিকায় থাকা পাঁচ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক থেকে প্রাথমিক অবস্থায় নতুন যে বিশ হাজার কোটি টাকা পাবে সেখান থেকে প্রথমেই দুই লাখ টাকা পর্যন্ত ক্ষুদ্র আমানতকারীদের দেয়া হবে। তবে বড় আমানতকারীদের টাকা ফেরত দেয়া হবে নাকি তাদের নতুন ব্যাংকের শেয়ার দেয়া হবে তা নিয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেয়নি কেন্দ্রীয় ব্যাংক।
আমানতকারী যারা, তারা যে ডিপোজিট প্রোটেকশন অ্যাক্ট বা অর্ডিন্যান্স যেটা সংশোধন হলো, তার আওতায় ক্ষুদ্র আমানতকারীরা দু লক্ষ টাকা করে যাতে তাৎক্ষণিকভাবে পায়, সেই ব্যবস্থা এই অ্যাকাউন্টের প্রাপ্ত অর্থের মাধ্যমে পরিশোধ করা হবে।
বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী ইসলামী এই পাঁচ ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ হবে প্রায় এক লাখ বাউন্ন হাজার কোটি টাকা। বিপরীতে ঋণ ছাড়িয়ে গেছে দুই লাখ কোটি টাকার বেশি। বিপুল এই ঋণের সাতাত্তর শতাংশই খেলাপি। ডিপোজিট স্কিমের আওতায় গ্রাহকের ন্যূনতম দুই লাখ টাকা করে দিতে হলে প্রতিটি ব্যাংকের কমপক্ষে ছাব্বিশ হাজার কোটি টাকা প্রয়োজন। যদিও ডিপোজিট ইন্স্যুরেন্স ট্রাস্ট ফান্ডে আছে মাত্র আঠারো হাজার কোটি টাকার মতো।
রিয়েল চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনি এই ব্যাংকগুলার এনপিএলগুলো ব্যালেন্স শিট থেকে কিভাবে সরাবেন এবং এই ব্যাংকটা যে একটা ভালো ব্যাংক হয়ে দাঁড়াবে এবং এইখানে ফরেন ইনভেস্টমেন্ট আসবে, এইটা হচ্ছে the acid test for the government. এটাকে একটা ইসলামী ব্যাংকের মতো একটা প্রাইভেট কমপ্লিটলি একটা হ্যান্ডে ট্রান্সফার করে দিতে পারে, তখনই বোঝা যাবে যে এই ব্যাংকটা টিকে গেল।
যদিও মুখের কথা তো একদম বলে ফেলে যে পাঁচটা ব্যাংকের কোনো কর্মচারী চাকরিচ্যুত হবে না, তো কোথায় এগুলোকে বসাবেন আপনি? এগুলো আগের থেকে একটু হোমওয়ার্ক করতে হয় না? বা এই এই পাঁচটা ব্যাংকের ব্রাঞ্চগুলো কোন কোন জায়গায় থাকবে, কোন জায়গায় থাকবে না, এগুলো একটু গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে না? এই গ্রাউন্ড ওয়ার্ক না করেই ওরা একটা ডিসিশন নিয়ে ফেলে যে পাঁচটা ব্যাংক আমরা একীভূত করতেছি।
পাঁচ ব্যাংক একীভূতকরণে উদ্যোক্তা পরিচালকদের পাশাপাশি এসব ব্যাংকের শেয়ারধারীদের শেয়ারও শূন্য হয়ে গেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁপাইনবাবগঞ্জে পেঁয়াজের বাজারে অস্থিরতা কাটছেই না। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকায়। গত সপ্তাহে এক লাফে কেজিতে চল্লিশ টাকা পর্যন্ত দাম বেড়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন, চাঁপাইনবাবগঞ্জ শহর ও শিবগঞ্জের পাইকারি বাজার থেকেই জেলার খুচরা বাজারগুলোতে পেঁয়াজ সরবরাহ হয়। কিন্তু পাইকারি পর্যায়ে দাম না কমায় খুচরা বাজারেও কোনো পরিবর্তন আসছে না। পাইকারি ব্যবসায়ীদের দাবি, সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ থাকায় স্থানীয় বাজারে সরবরাহ কিছুটা কমে গেছে। এ কারণে বাধ্য হয়ে বেশি দামে বিক্রি করতে হচ্ছে পেঁয়াজ। খুচরা ব্যবসায়ীরা বলছেন, পাইকারি দামে পরিবর্তন না আসা পর্যন্ত ক্রেতারাও স্বস্তি পাবে না। চাঁপাইনবাবগঞ্জে পেঁয়াজের বাজারের আরও খবর জানবো সহকর্মী আলমগীর হোসেনের কাছ থেকে। আলমগীর, বাজারে পেঁয়াজের সরবরাহ কেমন দেখছেন, এখন কত করে বিক্রি হচ্ছে, আর নিত্যপণ্যের বাজারের পরিস্থিতিও আমাদের জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ সুমনা। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের সব থেকে যে পাইকারি বাজার এবং এখান থেকেই সারা চাঁপাইনবাবগঞ্জ জেলায় পেঁয়াজ সরবরাহ করা হয়। এবং এখানে আসার পরে আমরা যেটা দেখেছি যে গত এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মতো বৃদ্ধি পেয়েছে এবং এর কারণে অনেক ক্রেতারা পেঁয়াজ কিনতে এসে অনেকেই হিমশিম খাচ্ছেন। এবং এখানে আমরা ইতিমধ্যে আমাদেরকে যে ভোক্তা অধিকার থেকে আমাদেরকে যে জানিয়েছেন, তারা প্রতিদিন এই পেঁয়াজের বাজার মনিটরিং করছেন যাতে নাগালের বাইরে না যায় ক্রেতাদের। এছাড়াও আমরা এখানে যে খুচরা যারা ব্যবসায়িক আছে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি বা আড়তদার যারা আছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে এই এক সপ্তাহের ব্যবধানে প্রায় চল্লিশ টাকা পেঁয়াজের মূল্য বৃদ্ধি হয়েছে। এবং এই পেঁয়াজের মূল্য বৃদ্ধি হওয়ার কারণ তো মূলত তারা যেটা বলছে যে কারো কাছে পেঁয়াজের তেমন একটা মজুদ নেই। এবং আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে আরও একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি সুমনা, যে চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনা মসজিদ, এখান দিয়ে প্রায় পেঁয়াজ আমদানি রপ্তানিও বন্ধ আছে এবং এই সামনে যে নতুন পেঁয়াজ উঠবে এরকম বিষয়ে আমরা আড়তদারদের সাথে কথা বলেছি যে কবে নাগাদ এই নতুন পেঁয়াজ বাজারে আসতে পারে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে আগামী প্রায় পনেরো দিন পর থেকে নতুন পেঁয়াজ বাজারে আসবে এবং এই নতুন পেঁয়াজ বাজারে আসলে হয়তোবা এই দাম কিছুটা কমে আসবে বলে তারা ধারণা করছে। এছাড়াও আমরা এখানে এসে যে ক্রেতারা আছে তাদের সাথে আমরা পেঁয়াজের যে বিষয়ে কথা বলছিলাম, তো চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ খবর। সুমনা।
আলমগীর, ধন্যবাদ আপনাকে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ায় অরিয়েন্ট জুট মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে বারো থেকে তেরো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মিল কর্তৃপক্ষ। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে অবস্থিত এই মিলটিতে আগুন লাগে। স্থানীয়রা জানান, পাটের গুদামের পাশে থাকা একটি বৈদ্যুতিক বোর্ডে সুইচ অন করার সময় বিকট শব্দ হয়ে আগুন ধরে যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো গুদামে। ফায়ার সার্ভিসের রাজবাড়ী ও গোয়ালন্দ স্টেশনের পাঁচটি ইউনিট চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মিলের নির্বাহী পরিচালক আলী আহমেদ জানান, গুদামে প্রায় ত্রিশ হাজার মন পাট ছিল। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুনের উৎস ও ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ তদন্তের পর জানা যাবে। ব্রাহ্মণবাড়িয়ায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ষাটটি অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করেছে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি।
গতকাল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ ও বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষের দিনব্যাপী এই যৌথ অভিযানে অবৈধ সংযোগ স্থাপন ও ব্যবহারের অভিযোগে ছয় জন গ্রাহককে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনিজা খাতুনের নেতৃত্বে সদর উপজেলার ভাটাপাড়া গ্রামে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ ও পাইপলাইন উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এতে প্রায় এক হাজার মিটার দীর্ঘ অবৈধ গ্যাস সঞ্চালন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।